সবাই খালি বলি আমার ভিডিও ভাইরাল হয় না, জানি না আমার ভিডিও কোন কারণে ভাইরাল হয় না। তো আমি কিছু ভুল করছি, এই ভুলগুলি আপনাদের মাঝে তুলে ধরব। কেমন ভুল করছি, যেমন আমি এই ফেসবুকে একটা সময় one million one million view হয়েছে, তারপরে পাঁচ লাখ, দশ লাখ, দুই লাখ, তিন লাখ, দশ হাজার, পনেরো হাজার এরকমের ভিউ হয়েছে হর হামেশা। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, প্রতিটা ভিডিও ফর হইতে যাইব না, কম বেশি হবে, ওয়ান মিলিয়ন হবে, এক লাখ হবে, দশ লাখ হবে, পাঁচ হাজার, দশ হাজার, যেটা যেরকমের উপরে ওঠে, কোনো নির্দিষ্ট ইয়ে নাই, টাইম টেবিল নেই, কোনটা কোন সময় কত ভিউ হইবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের অ্যালগরিদম। অ্যালগরিদম কতদূর কার ভিডিওটা কতদূর উপরে উঠায় কেউ বলতে পারবে না, কোন সময় কারটা উপরে উঠবো কেউ বলতে পারবে না। এক মিনিট লাগবে একটা ভিডিও ভাইরাল হইতে, এক ঘন্টায় ভাইরাল হইব, কোনো ইয়া নাই কার কোন ভিডিও কোন সময় ভাইরাল হয়। তো ভাইরালের আশায় আছি, দেখা যাক, কাজ চালাই যাইতেছি, কাজ চালাইতেছি, কাজ চালামো, আরও চালামো, এরপরে আরও চালামো, যতক্ষণ আছি ততক্ষণ চালামো, এরপরে সফলতা নিয়ে আসবো। সফলতা ছাড়া এখানে ব্যর্থ হওয়া যাবে না, ব্যর্থতার নামই নিব না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার আল্লাহ যদি সহায় আর আপনাদের ভালোবাসা পাইলে ইনশাল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের দিকে তাকিয়ে আছি আর আমার উপর আল্লাহর দিকে, ইনশাল্লাহ উপর আল্লাহ দেয়নি একটা সুস্থ সহি সালামত এইখান থেকে একটা ইনকাম করতে পারি, যাতে সাইডে ডাল ভাত খেয়ে বেঁচে থাকা বেঁচে থাকার জন্য যতটুকু ইনকাম, বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু হলে হবে। আলহামদুলিল্লাহ, এতেই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অতটুকু যদি ইনকাম করতে পারি এই ফেসবুক থেকে বাস, যাতে আমার আর প্রবাসে যাওয়া যাওয়া না লাগে, এইটুকুই আল্লাহর কাছে চাই। প্রবাসে যাতে না যাওয়া লাগে, ফেসবুক থেকে যায় ডাইল ভাত খাইয়ে ফিরে বাঁচে থাকার মতো ইয়া ইনকাম যদি আসে, তাহলে আর প্রবাসে যাবো না কোন সময়। জানি না উপর আল্লাহ কোনখানে কোন রিজিক রাখছে, উপর আল্লাহ ভালো জানে কার কোনখানে রিজিক আছে। রিজিক যেখানে আছে জানি না কোন জায়গায় আছে, রিজিক যেখানে রাখছে ওইখানে যাইতে হবে, কর্ম করতে হবে। রিজিক যেখানে আছে কোনো না কোনোভাবে আল্লাহ নেওয়া হবে, এক বাই না এক বাই নেওয়া হবে, এটাই বাস্তব কথা। দুনিয়াতে আইসি কাজ করতে হবে ভাই, নিজের কাজ আগে, পরে হয়েছে অন্য মানুষ অন্য কাজ, তারপরে যদি আপনি কোনো ভাই চাকরি নেন ওইটা তো পারমানেন্ট করতেই হবে, ওইটার বিকল্প তো নাই। তো যাই হোক, আপনাদের মাঝে কতটুকু সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি জানি না, আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানান। যদি ভুল ত্রুটি হয় তাহলে এখান থেকে শুধরে আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করব। আমার ভুল ত্রুটিকে আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন এই আশাই করি। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।